আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সামনে দেখতে পারছেন চাল কুমড়ো। তো আমি চাল কুমড়োর ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো দেখেন এই একটা চাল কুমড়ো, এই একটা চাল কুমড়ো পেকে আছে, একটা চাল কুমড়ো পেকে আছে, একটা চাল কুমড়ো পেকে আছে। দেখেন অনেক চাল কুমড়ো আরও আছে। তো আমার জীবনে আমি প্রথমবার এখনই দেখলাম যে চাল কুমড়ো এভাবে মাটিতে গাছ দিয়ে এভাবে এই চাল কুমড়ো হয়। তো আমাদের গ্রামের বাড়িতে আমরা এভাবে চাল কুমড়ো চাষ করি না, আমরা চা চাল কুমড়ো গাছ উঠিয়ে মাচা দিয়ে দেই, সেখানে চাল কুমড়ো হয়। তো এখানে এসে দেখতেছি, দেখেন চাল কুমড়ো এই যে একটা পেকে আছে, দেখেন এই যে পেকে পেকে আছে। দেখেন চাল কুমড়োর ফুল অনেক সুন্দর দেখতে। দেখেন এই একটা ছোট চাল কুমড়ো, এটা কিন্তু বড় হয় নাই। দেখেন এই চাল চাল কুমড়োর ফুলগুলো ফুলগুলো দেখতে সুন্দর দেখাচ্ছে। তো আমরা আমরা আমাদের গ্রামের বাড়িতে এভাবে চাষ করি না, আমরা গাছ উঠিয়ে মাচা দিয়ে দিই, কিন্তু এখানে দেখছি মাটি মধ্যেই হচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে এভাবে চাল কুমড়ো চাষ করতে পারবেন। এগুলো কিন্তু পাকা চাল কুমড়ো পেকে গেছে। এই পাকা চাল কুমড়ো ভিন্নভাবে খাওয়া যায়, মাছ দিয়েও খেতে পারবেন, আপনি ডাল দিয়েও রান্না করে খেতে পারবেন। এটা কিন্তু অনেক মজা লাগে। তো আপনি ইচ্ছে করলে আপনার বাড়িতে এখানে সেখানে একটু একটু জায়গা থাকলে এভাবে চাষ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।